শালার ঘাস কেটে সমুরই পাইনি, জমির ঘাস দিয়ে ভরে যায়। এত ঘাস কোনোদিন একা একা কাটে কাটে শেষ করা যায়?
আব্বা কোনে গেল? আব্বা, তোমাকে আমি সারা বিল খুঁজে বেড়াচ্ছি, কটা টেকা দিবে আব্বা?
হ্যাঁ, নবাব জাদা বেলা 12টা পর্যন্ত ঘুম পাইরে এখন হচ্ছে আইসে টেকা চাইবের। কে বাপের সাথে এসে একটু কাম করলেও তো হয়। জমির ঘাস দিয়ে ভরে গেছে, এই ঘাসগুলো পরিষ্কার করা লাগবে লাই।
আমি টেকা চাইলে তোমার যত বাহানা করো, তো যাও, টেকা চাইলে তো পড়া করে দিয়ে দিবে না, এখন তো আর কিছু কও না।
কি রে, তুই কি আমার ছোট সালের মতন যে হচ্ছে বেলা 12টার সময় ঘুমেতে উঠে টেকা চাচ্ছ আর তোকে টেকা দিয়ে দেবো? আমার ছোট সাল কত সুন্দর, স্কুলে যায়, লেখাপড়া করে, বড় হবি, ওই টেকা দেবো লাগে আমি তোকে টেকা দেবো? তুই তো টেকা দিলে পরে তুই লিয়ে যা মদ গাঁজা খা, টেকাগুলি সব শেষ করে ফেলা দেবো না, তোকে টেকা দেওয়া লাগবে আবার।
আব্বা আব্বা আমার হাত হাজার টাকা লাগবে আব্বা।
ও বাজান আইছেন?
হ্যাঁ আব্বা।
বাজান কোনে যাচ্ছেন? বাজান ও স্কুলে যাচ্ছেন, টেকা নিবেন?
আব্বা স্কুলে যাবো আব্বা, হাত হাজার টাকা নেই আব্বা, টাকা লাগবে। হ্যাঁ আব্বা। হ্যাঁ আব্বা।
ও আচ্ছা দাঁড়ান বাজান, দিচ্ছি, দাঁড়ান একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন।
আব্বা ধরবো।
আচ্ছা না ধরা লাগবে না বাজান, আপনার হাতে নোংরা ভরে যাবেনি বাজান, ধরা লাগবে না, আমি কাজ করতেছি, আমাকে করবে দেন। আচ্ছা বাজান,
আচ্ছা আব্বা আসি আব্বা, স্কুলে যাবো আব্বা।
আচ্ছা ঠিক আছে, ভালো করে লেখাপড়া করেন।
আসি।
হ্যাঁ বাজান, যান দেখে শুনে যান।
আচ্ছা আচ্ছা বাবা। আচ্ছা আচ্ছা আব্বা আসি। হ্যাঁ
আচ্ছা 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 যান।
আমাকে টেকা দিলে না তো এর ফল তুমি পাইবে না, থাকো।
আচ্ছা যা যা, সে কি করিস সে দেখা যাবে নি, যা। কি হয়েছে নাকি বড় পণ্ডিত হয়ে গেছু, যা।
রে ছোট ভাই, কোন যাস?
স্কুল যাচ্ছে।
ভাই কটা টেকা দিব না?
হ্যাঁ আমি তোমাকে টাকা দিই, আর তুমি সেই টাকা দিয়ে বিড়ি সিগারেট কিনে খাও, গাঁজা মদ কিনে খাও না।
কি রে, তোর তো সাহস কম না, তুই বড় ভাইয়ের সাথে উল্টে পাল্টা কথা কইস, তোর বয়স কত হয়েছে রে?
তুই জানিস না আর বয়স কত? হ্যাঁ নাটক মারিস না, আমার বয়স 15 বছর, তুই জানিস না? না
যা যা, তুইও যে ওই পাড়ার শফিকুলের মেয়ের সাথে প্রেম করিস না, আমিও আব্বাক যা করে দেবো না। শুনে
হ্যাঁ ভাই, তুই আব্বা কিছু কইস না ভাই, আমি ওই মেয়ের সাথে প্রেম করি না ভাই, ওই মেয়েকে আমি এমনিতে পছন্দ করি ভাই। ভাই আব্বা তুই কইস না ভাই।
কব না নে, তুইও যে আব্বা যে তোকে টেকাটা দিছে সকালে স্কুলে যাওয়ার সময়, ওই টেকা কটা আমাকে দে। আমার ভাই এই বিড়ি নাই, একটা বিড়ি আছে, আমার নেশায় মাথা খারাপ হয়ে গেছে, এই একটা বিড়ি আছে, চ দুই ভাই খাই চ।
হ্যাঁ আমি কি বিড়ি খাই নাকি? আমাকে তুই খারাপ বানাবো না? হ্যাঁ
রাগ করিস না, এই দেখ, এই বিড়ি সিগারেট না খাইলে পরে আজকালকে মেয়ে পছন্দ করে না। এই বিড়ি গাছ থেকে মেয়ে তো থাকবি এবং সাথে দেখবো হিজড়ে সুদে পিস ছাড়বি না।
তুই গেলে ফালতু কথা কইস।
আরে ভাই, ওটা তো কথার কথা, বুঝিস না কে? বল, রাগ করিস না, বল।
ভাই সত্যি করছো ভাই, এখনকার মেয়েরা কি সত্যি বিড়ি খেতে পছন্দ করে?
আরে ভাই সত্যি মানে 100% গ্যারান্টি। তোর বিশ্বাস না হয় তুই আজকে খায়া দেখ, কালকে দেখ তোর রেজাল্ট পাওয়া যাবে।
এ ভাই আমি তো খাই পাই না, আমি তো জীবন কোনদিন খাই না, আমাকে তো শিখাবে কিনা, আমি তো খাই না।
আরে পাগল, আমি তোর বড় ভাই আছি না, তোর শিখানোর দায়িত্ব আমার। তুই বিড়ি খালি মনে কর যে কিভাবে টান দেবো এইটা তুই খালি ফলো করবো, ফলো করে দেখবো, এই আকৃতি ভঙ্গিটা শিখবো, তারপরে দেখবো কামে লাগিয়ে গেছে।
আচ্ছা ভাই দেখাও তো দেখি।
দাঁড়া,
এভাবে খাওয়া লাগে?
যাবা করে টানলাম, এইভাবে আস্তে আস্তে করে টান, সুন্দর করে টান। আবার কেবা খাওয়া রে
হয় না তো ভাই।
শালার, এ যেইভাবে টান পারবো না।
দেখি দে তো আর একবার। হয় না তো।
হ্যাঁ, তুই আমার বিড়িটা নষ্ট করে ফেলা দেবো না।
হ্যাঁ, বড় ভাই, হ্যাঁ ছোট ভাই বিড়ি খা শিখাচ্ছাও। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তোমার বাপের যা করছি, তোমার বাপ ওখানে ঘাস কাটতেছে, আমি দিকে আছি, দুদিকে আজ খবর আছে, দাঁড়াও তোমার বাপের যা করছি। বদমাইশ, কত বড় বদমাইশ যে বড় ভাই আর ছোট ভাই বিড়ি খানি শিখায়। দাঁড়া, চাচা যা তোর না ঘাস কাটা দেখলাম। চাচা তুমি তো ঘাস কাটতে চাও, ওইদিক তো তোমার বড় চাল একটা অকাম করে ফেলাইছে।
কে ভাইস্তে কি হয়েছে?
আসার পথে দেখলাম ওই রহিমপুর বাগানে তোমার বড় ছাল ছোট ছালেক বিড়ি খানি শিখাচ্ছে।
না ভাইস্তে এরকম তো হয়ে পারে না, কারণ আমার ছোট সাল তো হচ্ছে গান লেখাপড়া করে খুবই ভালো এবং ভদ্র একটা সওয়াল।
তোমার বিশ্বাস হচ্ছে না, তোমার বিশ্বাস হচ্ছে না, তুমি আসো আমার সাথে, তুমি আসো আমার সাথে।
না ভাইস্তে আমার তো বিশ্বাস হচ্ছে না। চলো তো যাই, যদি এটা সত্যি হয় ভাইস্তে, আমি তোমার একটা কথা কই, ওই শুয়োরের বাচ্চার আজকে খবর আছে, ওই একবারে ফাড়ি ফেলা দেবো কাকা।
হ্যাঁ তুমি আসো, তুমি আসো, তুমি দেখি আসো চাচা আসো, বিশ্বাস করলে না তো আসো।
চলো কোনে চল তো দেখি।
তুমি দেখো, ওই দেখো বড়টা ছোট ছালেক বিড়ি খাচ্ছে দেখো।
তাই তো ভাইস্তে, তুই তো ঠিকই কইছিস ভাইস্তে। দাঁড়া ওর আজকে খবর।
শাল পাগলার পর মানুষ মারা লাগবে একটু বুঝি করবো।
তুই কাকা আমাকে ছাড়ে তো কাকা, তুই আমার হাত ছাড়, ওই শুয়োরের বাচ্চার আজকে খবর আছে, দেখে কাজ কি করি।
টাকা টাকা মারার প্রয়োজন নেই।
আজকে আমার মা রাগ মাথায় উঠে গেছে। শুয়োরের বাচ্চারা, এই শুয়োরের বাচ্চা কোনে থাকে দাঁড়া, শালা শুয়োরের বাচ্চা, শালা তুমি বড় ভাই আর ছোট ভাই কে রে?
আব্বা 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 ভুল হয়ে গেছে আব্বা, আব্বা ভুল হয়ে গেছে আব্বা, আমার দোষ নেই আব্বা, আব্বা আব্বা ভুল হয়ে গেছে আব্বা, আব্বা।
তোকে আমি এত ভালোবাসিছি, তোকে এত ভালোবাসি, আর তুই ওই বড়টার পিছ ধরেছু।
তুই বড্ডার পিছন তো, হ্যাঁ? গাঁজা খাওয়া শিখতেছু।
আব্বা, ভুল হয়ে গেছে, আব্বা, মাফ করে দাও।
তোর সকালেও আমি টাকা দিতে হাত খরচ করার লাগে, তোকে আমি এত ভালোবাসি, আর তুই
ভুল হয়ে গেছে আব্বা, আব্বা মাফ করে দাও।
আজকে বাড়িতে আয়, তোর খবর আছে। তুই ছোট ছোট ভাই মানুষ করা বাদ দিয়ে আর তুই বিড়ি গাঁজা মদ খানি শিখাচ্ছ, হ্যাঁ? শুয়োরের বাচ্চা কোনে ঘর। আজকে বাড়িতে আয় তুই, তোর আজ খবর আছে, আয়।